সবাইকে আসসালামু আলাইকুম। আপনারা আমার সামনে যে নদীটা দেখতে পাচ্ছেন এটা ইছামতী নদী। এই ইছামতী নদীতে ছোটবেলায় নেমে কত যে গোসল করছি সেটার কোনো হিসাব নাই। তো আমার বয়স বাড়ার সাথে সাথে যেন নদীটার বয়সও বেড়ে গিয়েছিল, কেননা এই নদীতে কচুরিপানা এত পরিমাণে ছিল যে এখানে নামার মতো কোনো অবস্থা ছিল না। তাছাড়া পাবনা শহরের যত নোংরা পানি ছিল সেগুলো এই নদীতেই ফেলা হতো, যার কারণে এই নদীতে আর কখনোই গোসল করা সম্ভব হয় নাই এবং এই রকম স্বচ্ছ পানি, এরকম স্রোত দেখারও আমাদের আর সৌভাগ্য হয় নাই বিগত পনেরো বিশ বছরের মধ্যে। যাই হোক, আজকে নদী খননের যে কাজটা চলমান অবস্থায় আছে বর্তমানে, ইছামতী নদী খননের কাজটা, তো সেখানের এই কাজ চলমান থাকা অবস্থায় এইখানে এই যে ভেকু দিয়ে এই নোংরা আবর্জনা এবং কচুরিপানা তুলে ফেলা হচ্ছে। তুলে ফেলার পরে এই নদীটা দেখে আজকে এত ভালো লাগছে যেন মনে হচ্ছে এখনই নেমে আবার গোসল দেই, আবার সেই শৈশব ফিরে আসুক। যাই হোক, বর্তমান বর্তমানে আমাদের এলাকাতে ইছামতী নদী খননের যে কাজটা চলমান আছে, এ আপনারা দেখেন দুই পাশেই কিন্তু সব কিছু উচ্ছেদ করে দেওয়া হয়েছে, যত বাড়িঘর ছিল। আর খুব দ্রুতই এদিকে পানি সেচে ফেলা হবে এবং এখানে নদী কাটার কাজ হয়তো খুব দ্রুতই শুরু হয়ে যাবে। তো যাই হোক, অনেক ভালো লাগছে এত সুন্দর স্বচ্ছ পানি দেখে। পানিগুলো কিন্তু আরও স্বচ্ছ হয়ে যাবে যখন নদীটা একদম পদ্মা নদীর সাথে কানেক্ট হয়ে যাবে এদিকে, আর পূর্ব সাইডে যখন ওইটা যমুনা নদীর সাথে কানেক্ট হয়ে যাবে। তার মানে পদ্মা এবং যমুনার মধ্যখানে যে ইছামতী নদীটা এখন অবস্থিত আছে, দুই পানি কিন্তু দুই নদীর পানি কিন্তু এটার মাঝখান দিয়ে বহমান হবে, এরকমটাই আমরা কিন্তু জানতে পারছি, ঠিক আছে। তো যাই হোক, অনেকদিন পরে এরকম স্বচ্ছ পানি দেখে ভালো লাগলো। আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।